Good morning, কেমন আছো বলো তো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি নতুন ভ্লগে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো ঘড়িতে বাজে সকাল ছয়টা পনেরো আর রেডি হয়ে গেলাম মেয়েকে স্কুলে পাঠাতে। আর আজকে থেকে তো স্কুল স্টার্ট হচ্ছে, তো সেই কারণে মেয়েকে স্কুলে দেওয়ার জন্য যাচ্ছি। আজকে ফার্স্ট ডে, তার জন্য আমিও যাচ্ছি। আর প্রথম দিন যেহেতু ওর তো একটু কষ্ট হচ্ছিলো এত সকাল সকাল ঘুম থেকে উঠতে, প্রায় সাড়ে পাঁচটায় উঠেছে। আর অন্যান্য দিন হলে তো একটু ঘুমোতে পারে, বাট কিছু করার নেই, স্কুল স্টার্ট। আর এদিকে তাকে স্কুলে দিয়ে এসে আমার স্নান হয়ে গেছে, এবার কাপড় চোপড়গুলো সবগুলাই মেলে দিচ্ছি। আর এত বাজে গরম লাগছে কি বলবো। আর আজকে না সকাল সকাল স্নান করার পর থেকে প্রচণ্ড অ্যালার্জি অ্যালার্জি লাগছিল, বা মানে এরকম মনে হচ্ছিল যে গা মানে গা হাত পায়ে না পুরো অ্যালার্জি অ্যালার্জি ভাব হচ্ছে। তো দেখি কেন এটা হচ্ছে, কি কারণে। তো মেয়েটা আসার আগে আজকে সমস্তটা কমপ্লিট করতে হবে। কেন বলো তো, আজকে থেকে আবার সেই পুরনো রুটিন, প্রায় এক মাস পর মেয়ে স্কুলে গেল। আর বাচ্চারা যখন স্কুলে যায় না তখন মায়েদের রুটিনও উলট পালট হয়ে যায়। বিশেষ করে একটা মেয়ে যখন মা হয় তখনই তার জীবনের রুটিন উলট পালট হয়ে যায়, তাই না? যথারীতি দেখো এখান থেকে আমড়াগুলোও পেরে নিচ্ছি। তো গতকালকেই বলছিলাম যদি সে খেতে চায় তাকে দেব, না হলে আমড়াগুলি দিয়ে টক বানিয়ে নেব। আর আজকে আমড়াগুলি দিয়ে সত্যি টক বানাবো। আর আমড়ার টক না ভীষণ ভালো লাগে খেতে। এই পাঁচখানা আর ঘরে একখানা আছে, গতকালকে যে সে ছিঁড়েছিল সেটা খায়নি, তো ছখানা দিয়ে আমরা টকটা বানিয়ে নেব। আর এদিকে আমার জন্য এক কাপ চা করে নিলাম। মিঠির পাপা সকালে চা খাবে না, তো সে বাজারে গেছে। আমি আমার চাটা খেয়ে নিচ্ছি। চা না খেলে আমি আবার এনার্জি পাই না। হ্যাঁ, চা আর তিনখানা বিস্কিটই আজকে আমার ব্রেকফাস্ট। আমি খুব বেশি ব্রেকফাস্ট করা পছন্দ করি না, বলতে পারো খুব বেশি ব্রেকফাস্ট করলে না খাওয়া দাওয়া খাওয়া দাওয়াই আর করতে পারি না দুপুরে খাওয়া দাওয়াটা। তো এখানে দেখো ও বাজার নিয়ে এসেছে, এখানে সরপুঁটি এনেছে আর এনেছে তোমার হ্যাঁ, হচ্ছে চিকেন। তো আজকে চিকেন আর পোলাও, তো পোলাও না, এটা ছিল ফ্রাইড রাইস, যেটা রান্নাও হয়ে গেছে। কড়াই থেকে নামিয়ে সোজা মেয়েকে দিয়ে দিলাম, কারণ তাকে খাইয়ে এখন ঘুম পাড়াবো, তার স্নান হয়ে গেছে। কারণ তার আজকে ম্যাথ ক্লাস আছে, তো একটু ঘুমিয়ে না উঠলে না দেখছি তার খুব সমস্যা হচ্ছে। যেহেতু আজকে আবার অনেক দিন পর স্কুলে গেল, অভ্যেসটা নষ্ট হয়ে গেছে, তো সেই কারণেও হতে পারে। আর চিকেনটা এখানে নামিয়ে নিলাম, ফ্রাইড রাইসও হয়ে গেছে। আর ওইদিকে আমরা টকটা ফুটছে, সেটাকেও নামিয়ে নেবে। এভাবে জল টক করেছি, আর এটা খেতে না বেশ ভালো লাগে, একদম চুমুক দিয়ে দিয়ে খাওয়া যায়, খুব ভালো লাগে। আর আমড়াগুলিও একটু মিষ্টি মিষ্টি, যেহেতু চিনি দেওয়া হয়েছে আমড়াগুলিও একটু মিষ্টি মিষ্টি লাগে।
তো এদিকে দেখো রান্নার পর বাকি সমস্ত কাজ করতে চলে আসলাম। বিশেষ করে রান্নার জায়গাটা মোছা, সেটা তো করতেই হবে, প্রতিদিনের কাজ প্রতিদিনের কাজটাই করতে হবে। আর বাইরে না মেঘ করেছে, মনে হচ্ছে এই মুহূর্তে ঝাঁপিয়ে বৃষ্টি আসবে, এসেছেও জানো তো। আমি গ্যাসটা মুছে সারতে পারিনি, হঠাৎ করে ঝুমঝুম করে বৃষ্টি এসেছে। তো কাপড় চোপড় এনে আবার উপরেই মেলে দিলাম। তো এগুলো আর রোদের, আর যেই মুহূর্তে কাপড় চোপড় নিয়ে এসেছি সেই মুহূর্তে আবার রোদ উঠে পড়েছে, মানে বউ নাচানো বৃষ্টি আরম্ভ করেছে জানো তো। তো সেটা করতে না একটু তো পরিশ্রম হয়, এভাবে দৌড়ে দৌড়ে গিয়ে জামা কাপড় আনা, আবার সেটাকে তোলা, বুঝতেই তো পারছো তাই না। আর কি বলো তো, যখন তাড়াতাড়ি কাপড় চোপড়গুলো শুকিয়ে যায় না, এই মুহূর্তে কাজ শেষ করে এগুলো আবার গুছিয়ে জায়গাতেও রেখে দিতে পারি, তাহলে বিকেলের চাপটা একটু কম থাকে। বাট যেহেতু পুরোপুরি শোকায়নি, তো সেই কারণে এগুলো আবার রাত্রেই করতে হবে। রান্নাঘরে কাজ বা সেরে এসে দেখো এখনও পুরোটা কমপ্লিট করতে পারিনি, হাফ করে এসেছি। আর এবার এদিকে এ ঘরে চলে এসেছি মেয়েটাকে ঘুম পাড়াতে। আর বাইরে দেখো কি পরিমাণে মেঘ করেছে, আর হাওয়াটা ভীষণ ভালো লাগছিল জানো তো, বেশ ভালো লাগছিল। তো ওকে ঘুম পাড়িয়ে চলে গেলাম আবার বাসনটা মাজতে, কারণ বাসনটাও মাজা হয়নি রান্নাঘরের। তো রান্নাঘরে বাসনটা মেজে তারপর রান্নাঘরটাও মুছে নেব। আর একা হাতে সব দিক কমপ্লিট করতে হয় তো, সেই কারণে একটু গুছিয়ে করার চেষ্টা করি, যেটা আগে করতে হবে সেটাই আগে করার চেষ্টা করি জানো তো। যেহেতু এই মুহূর্তে মিঠিকে ঘুম পাড়ানো আমার সবচেয়ে বেশি দরকার, কারণ সে আবার না হলে ঘ্যান ঘ্যান করবে, তো সেই কারণে তাকে ঘুম পাড়িয়ে আসাটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট। তাই তাকে ঘুম পাড়িয়ে চলে আসলাম। এবার আমি সারাদিন কাজ করলেও সমস্যা নেই, সে তার সময় মতো উঠবে, আবার ক্লাসে চলে যাবে। আর বাচ্চাদের ঘুম খাওয়া এই দুইটা জিনিস যদি ঠিক থাকে না, তাহলে বাচ্চাদের শরীর মন সব কিছুই ঠিক থাকে। দেখবেন আমাদেরও যখন আমাদের ঘুম টুম সব ঠিক থাকে তখন দেখবেন আমাদেরও মনটা বেশ ভালো থাকে, তাই না? আর এদিকে দেখো মানে কড়াইগুলোও কিছুদিন ধরে বেশ নোংরা হয়েছিল, তো ভাবছি আজকে যেহেতু একটু সময় পেয়েছি মেজে নিচ্ছি। প্রতিদিন কিন্তু মাজা হয়, তারপরেও ওই যে বলে না একটা যে তেল চিটচিটে ভাব, সেটা তো থেকেই যায়। প্রতিদিন তো আর এত ডিপলি মাজা হয় না, আর সময়ও পাই না সত্যি কথা বলতে কি জানো তো, কারণ সংসারে এত কাজের মাঝে না আর সেই সময়টা করে উঠতে পারি না যে কড়াইগুলোকে আলাদা করে মাজবো। তো আজকে যেহেতু সময় পেয়েছি তো সবগুলা মাজা হয়ে গেছে। আর এই মুহূর্তে এতগুলো বাসন দেখো ধুয়ে নিয়েছি, আর এত বাসন দেখে আমারই মাথা ঘুরছে, ধুয়ে তো নিলাম, এগুলি তো আবার গোছাতে হবে। তো যাক জলটা ঝরুক, তারপরে গুছিয়ে নেব। আর এবার ঘরটা মুছে নেব, আগে টেবিলটা মুছে নেব, কারণ এই খা মানে যেহেতু রান্নার জায়গাটা খুবই ছোট, এই টেবিলের মধ্যেই যত সব কর্মকাণ্ড হয়, রান্নার সমস্ত কিছু রান্না করে করে রাখা বলো বা রান্নার সবজি ধুয়ে এখানে রাখা বলো, সব কিছু এই টেবিলেই হয়। তো সেই কারণে টেবিলটাও ভালো করে মুছে নিলাম।
আর গাজরটা ফ্রিজে রাখতে ভুলে গেছি জানো তো, তো সেটাকেও ভাবলাম একটু ফ্রিজে ঢুকিয়ে রাখি। আর ফ্রিজের সামনে দাঁড়িয়ে থাকতে যে কী ভালো লাগছে, মানে কি বলবো। তো এই মুহূর্তে না ঘেমে পুরো চুপচুপে হয়ে আছি, তো ফ্রিজের সামনে দাঁড়াতে বেশ ভালো লাগছিলো। তো ঘরটাও মুছে নিলাম একসাথে। আর এই মুহূর্তে মেয়ে স্নান করে কিছু জামা কাপড় ফেলেছে, তারপর ও যে স্কুল থেকে এসেছে ওর কিছু ছোট ছোট জামা কাপড় ইনার ওয়্যারগুলো ছিল সেগুলিও ধুয়ে দিতে হবে। তো সেই কারণে চলে এলাম বাথরুমে। এগুলি ধুয়ে না এখন আর রোদে দেবো না জানো তো, ছাদের ছাদের যে নিচে মানে চিলেকোঠার ঘরটার যে আছে ওই জায়গাটা আছে, তো সেখানেই আমি এটা এগুলোকে মেলে দেবো, সেখানেই শুকিয়ে যাবে একদম রাতের মধ্যে একদম ঝরঝরে করে শুকনো হয়ে যাবে, কারণ এত গরম বাইরে, তার উপর টিনের একটা গরম আছে, তো সেই কারণে। আর ধুয়ে দিলাম বাচ্চার কাপড় চোপড় প্রত্যেক দিন না ধুলে হয় না। অম্বুবাচীতে আমরা আমার আগের দিনে বলতো যে সাবান সার্ফ দেওয়া নেই, দিতে হয় না, বাট না দিলে আমার হয় না। কেন বলো তো, ওর তো স্কুলে যায় আর ওর জামা কাপড়গুলো একটু সাবান টাবান দিয়ে না ধুয়ে দিলে হাইজেনিকেরও হাইজিনেরও তো একটা ব্যাপার আছে, তাই না? তো ঘরে এসে এবার ওর ব্যাগটা খালি করছি। ও কিন্তু ওই ঘরে ঘুমাচ্ছে, তাই ওই ঘরটা পরিষ্কার করতে পারবো না, যতটুকু পারছি এই ঘরটা পরিষ্কার করে নিচ্ছি। তো এই ঘরটাই একটু গুছিয়ে নেব, কারণ যেহেতু ঘুমাচ্ছে ঘুমাক, ওই ঘরে গিয়ে এখন যদি পোছাপুছি ডাস্টিং ফাস্টিং করেও নাকের ভেতর দিয়ে ঢুকতে পারে, যেটা সকালে করা আমার হয়ে গেছে। তারপর একটু ঘরটা ঝাড়ু দিয়ে রাখলে মনে হয় যে বালিটা কম থাকে, জানো তো, কেন জানি না এই রোদ উঠলেই আমার ঘরটা বালি বালি হয়ে যায়। তো এই যে হ্যাঁ সে ঘুমাচ্ছে, তাকে আবার দেখেও আসলাম। আর কিছুটা জিনিসপত্র ছিল ওই ঘরে রেখে আসলাম, তার ড্রেসগুলো ওই ঘরে রেখে এসেছি। তো সে আবার না দুষ্টামি করে জানো তো, অনেক সময় ঘুমোতে চায় না, তো একটু বকা বকা ঠকা দেওয়ার পর একটু ঘুমায়, আর যখন আবার উঠার সময় আসে তখন তার গভীর ঘুম। তো এই ঘরটা একটু ঝেড়ে ঝুড়ে নিচ্ছি, এটা প্রতিদিনের কাজ, প্রতিদিনই করি। তবে একজন আমাকে একবার কমেন্ট করে বলেছিল যে প্রতিদিন এগুলা না করলে হয় না। না গো, প্রতিদিন এটা এমন একটা অভ্যাস হয়ে গেছে, আর যারা করে একমাত্র তারাই বোঝে যে প্রতিদিন এই কাজগুলা করতে যে মানে কি কষ্ট হয়, তারপরেও না করলে আবার ভালো লাগে না জানো তো। সেই কারণে আমি প্রতিদিনের কাজটা প্রতিদিন গুছিয়ে করার চেষ্টাটা অবশ্যই করে থাকি। আর এদিকে একখানা সোফার টাওয়েল গতকালকে সে দুধ ফেলেছিল, তো সেই কারণে এটা ধুয়ে দিয়েছি, শুকিয়ে আসার পর তারপর দুখানাই মেলে দেবো, নিশ্চয়ই রাত্রিবেলা মেলবো। তো এই ঘরটাই আপাতত ঝাড়ু দিয়ে নিচ্ছি, তখন সে উঠলে তারপর বিকেলবেলা ওই ঘরটাও ঝাড়ু দিয়ে নেব। আর এখন ওই ঘরে যাচ্ছিই না একদম। তো ঘর ঠর ঝাড়ু দেওয়ার পর দেখো সমস্ত কাজ সেরে একটু রেস্ট করব, তারপর আমিও খাওয়া দাওয়া করব, কারণ একটু রেস্টের দরকার আছে। তারপর ওকে নিয়ে তো বেরোতে হবেই, ওর পাপা আসবে, ওকে নিয়ে বেরোবো।
আর এখানে ঘড়িতে বাজে তিনটে পনেরো, মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম। এবার মেয়েকে ওর ম্যাথ ক্লাসে দিয়ে তারপর কিছু কেনাকাটা আছে বলতে ওর কিছুটা ওর কর্নফ্লেক্স শেষ হয়ে গেছিলো, ওটস শেষ হয়ে গেছিলো, সেগুলাই কিনতে গেছিলাম। সেটা আর শেয়ার করা হয়নি তোমাদের সাথে, যেটা শেয়ার করার হয়েছে সেটা দেখো। আর হ্যাঁ, এনেছি লটকন। আর লটকন না আমার ভীষণ ভালো লাগে। আর এই ফলগুলো কি বলো তো, এই সিজন ছাড়া না আর পাওয়া যায় না। তো সিজন থাকতে থাকতে আমি না মানে এই ফলগুলো খাওয়ার অনেকটা চেষ্টা করি। আমি ভীষণ ভালো লাগে লটকন খেতে, যদিও বা এর বিচিগুলি আমি ফেলতে পারি না, টুক করে গলায় চলে যায়, কি করে চলে যায় জানি না। তবে কার কার লটকন প্রিয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও কিন্তু। আর এদিকে মিঠির টিচারের জন্য চা নিয়ে নিলাম, যথারীতি বিস্কিটও নিয়ে নিলাম। উনি আর চা বিস্কিটই খাবেন, কারণ অনেকটা রাত হয়ে গেছে, এখন প্রায় পৌনে নয়টা বাজে। তো এদিকে চায়ের বাসনটাও একই সাথে মেজে নিচ্ছি, না হলে ভাত খাওয়ার পর আবার ভাত খাওয়ার বাসন পড়বে রাতের, তো একটা হিজিমিজি ব্যাপার হয়ে যাবে। তাই ভাবলাম এখনই এইগুলা। আর আমি না জমিয়ে রাখতে পছন্দ করি না, যেহেতু আমারই করতে হবে ভাই, আমিই করিনি সঙ্গে সঙ্গে। আর যেদিন শরীরটা খুব বেশি খারাপ থাকে সেদিন তো জমিয়ে রাখতেই হয়, কি করব বলো। আর এদিকে ওর পাপা চলে এসেছে যে আমাকে খেতে দাও, খেয়ে ঘুমিয়ে পড়ি। সবারই প্রচণ্ড টায়ার্ড, কারণ যেহেতু অনেকটা সকালে উঠি, মিঠির স্কুল আরম্ভ হলে কিন্তু আমরা অনেকটাই সকালে উঠি, তো সেই কারণে না ঘুমটাও তাড়াতাড়ি পেয়ে যায়। তো এখন খাওয়া দাওয়া করব, ঘুমিয়ে পড়ব। তো তার আগে না উপরে কাপড় চোপড়গুলো আনবো, সেগুলো গোছাবো, কারণ এগুলো তো আর দুপুরে গোছানো হয়নি। তো সেই কারণে না হ্যাঁ কাপড় চোপড়গুলো অবশ্যই গুছিয়ে তারপর যার যার জায়গাতে তাকে তাকে রেখে দেবো, যাতে যখনই যার প্রয়োজন সে বের করে নিয়ে পরতে পারে। আর এই যে মিঠিরও জামা কাপড় কিছুটা ছিল, বলেছিলাম না যে সেগুলো শুকিয়ে যাবে, একদম শুকিয়ে কটকট হয়ে গেছে। শুধু একটা মাত্র প্যান্ট ছিল তার যেটা শুকায়নি, সেটা আবার ঘরেই মেলে দিলাম। সমস্ত কিছু বাকি শুকিয়ে গেছে জানো তো। এই টিনের নিচে, মানে এই যে টিনের নিচে থাকে না, সিঁড়ি ঘরে টিনের নিচে থাকলে খুব তাড়াতাড়ি কাপড় চোপড়গুলো আমাদের শুকিয়ে যায় কিন্তু। তো যথারীতি সমস্তটাই কমপ্লিট। আর ওই যে একটা টাওয়াল বলেছিলাম সে দুধ ফেলেছিল, সেটা ধুয়ে দিয়েছি, সেটা দিয়ে আবার সোফাটাকেও ঢাকনা দিয়ে দিচ্ছি। আর ওর ব্যাগটা গোছাবো, কারণ আজকে ও আবার ব্যাগ গুছিয়ে ঘুমোতে ভুলে গেছে, তো তার ব্যাগটাও গুছিয়ে দিতে হবে। অনেক কাজ এখনও, তার ব্যাগ গোছাবো, জলের বোতলটা দেবো, টিফিনটা সকালে দেবো। তো এই নিয়েই আজকের দিনটা বেশ ভালোই কাটলো। আর একটা রুটিনের মধ্যে চলে আসলে তো দিনটা এমনিতেই ভালো কাটে। তো চলো আজকের মতো ভিডিওটি তাহলে এখানেই রাখছি। ভিডিওতে যদি কিছু ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও। আর যদি তোমাদের ভালো লাগে ভিডিওর এইটুকু অংশ তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারো, পাশে থাকা বেল আইকনটাও ক্লিক করে রাখতে পারো। যারা যারা কাজটি করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। টাটা।